আজকে সারাদিন বাজারে বেশিরভাগ সময় কাটানো হয়েছে। তো বাজারে অনেকটা কাজ, কাজগুলো সারা করার জন্য দুবার করে বাজারে গিয়েছি।
ছিল।
হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই?
আশা
করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই।
তো
আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল সকাল পুজো দিয়ে নিলাম। আর এমনিতে অনেক ঠান্ডা আর অনেক সকালে ওঠা হয়েছিল, তো এই তো পুজো দিয়ে রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার। সকাল সকাল গেলাম বাজারে, অনেক কাজ ছিল সেগুলো সারা করে এই তো বাড়িতে এসে আবার রান্না বাড়া করে নিচ্ছি।
জন্য আজকে
অনেক রকম রান্না নেই, নিরামিষ রান্না, অল্প অল্পই রান্না করব, যেহেতু নিরামিষ দিনে একটু রান্না বেশি থাকে।
তো
তবু আজকে অল্প করে রান্না করছি। বাজারে যাব, অনেক কিছু কেনাকাটা আছে।
বাঁধাকপির
বাঁধাকপির ঘন্ট করছি, সবাই নিরামিষের সাথে পছন্দ করে বাঁধাকপির ঘন্ট। আর রাত্রে রুটি দিয়েও খাওয়া হবে। তো বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো আজকে
কি কি রান্না করলাম তো সেগুলো দেখানো হলো না, ওই তো বললাম আজকে অল্প অল্প রান্না করব। তো বাঁধাকপির ঘন্ট ভাজা আর এই ডাল, এগুলোই ছিল আজকে নিরামিষ রান্না খাওয়া দাওয়া। তো এই তো রান্না খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বাজারে। তার আগে যাব পিঠা উৎসবে।
কয়েকদিন
থেকে শুনছিলাম পিঠা উৎসব হচ্ছে, তো সেজন্য একটু তাড়াহুড়ো করে আজকে বের হলাম। আজকে প্রায় শেষের দিন, ছিলাম চারটার আগে বন্ধ করে দেবে, তো একটু পারাপারি করে যেতে হলো।
শুনছি
আর এই রাস্তা পার হতে সব থেকে বেশি ভয় লাগে, বিশ্ব রোড বিপজ্জনক এলাকা, তো রাস্তা পার হতে খুবই ঝুট ঝামেলায় পড়তে হয়েছিল।
আর এটা হচ্ছে
অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, পার হতেই পারছিলাম না।
কিন্তু
সেজন্য আমি আর মেয়েকে নিয়ে এই স্কুলে আসি না, অনেক রকম ঝামেলা থাকে এখানে, মানে ওই রাস্তা পার হওয়া সব থেকে বেশি ঝামেলা। যা হোক রাস্তা পার হয়ে চলে আসলাম, একটু ভিতর গলিতে যাওয়া লাগে।
আগে
পিঠা উৎসব আমি কখনো দেখিনি, তো দেখতে খুবই ইচ্ছা করছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছিলাম। অনেকে এসেছে পিঠা উৎসবে, অনেকে দেখে পিঠা কিনে নিয়ে যাচ্ছিল।
দলে দলে
তো আমরা এবার গিয়ে দেখি কেমন হয় পিঠা উৎসব। তো গেটের কাছে আসতে একটু ভিডিও করে ভিতরে ঢুকছিলাম, আর অনেক মানুষের আয়োজন ছিল পিঠা উৎসবে।
টা
যেহেতু পিঠা ফুরিয়ে গিয়েছে, কয়েকদিন হলো পিঠা উৎসব হচ্ছে, আর জায়গাটা ছিল অনেক বড়। এটা হচ্ছে একটা স্কুল, বাচ্চাদের স্কুলে পিঠা অনুষ্ঠানটা হচ্ছিল।
আর
পৌষ সংক্রান্তি উপলক্ষে এখানে পিঠা উৎসব, যেহেতু শীতের দিন আর সবাই জানে পৌষ সংক্রান্তি পিঠাপুলির আয়োজন হয়, সেজন্য বাচ্চার বাবা মা, গার্জেন, স্কুলের টিচার সবাই মিলে আয়োজনটা করেছে হয়তো।
বা
দেখলাম বাচ্চাদের মায়েরা আছে অনেকে। তো যাই হোক এবার ভিতরে ঢুকে দেখছিলাম কেমন পিঠা পুলি করেছে আর কি কি আয়োজনে ছিল।
তো ভিতরে ঢুক
ঢুকে দেখলাম আয়োজনে অনেক রকম পিঠা ছিল, অনেক জায়গায় পিঠা ফুরিয়েও গিয়েছিল। তো শুধু এমনিতে বসে আছে আর ঢেকে খুব সুন্দরভাবে পিঠাগুলো রেখেছে। আর অনেক পদের পিঠা, সুন্দর সুন্দর মাটির আসবাবপত্র পিঠাগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে।
আর
আর মাটির আসবাবপত্র এগুলো কিন্তু অনেক ছিল, দেখতে খুবই ভালো লাগছিল পিঠা উৎসব। যাই হোক আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে আসলাম, করে চলে গেলাম বাজারে।
ঘোরাঘুরি
বাজারে একটু কেনাকাটা ছিল, তো এখানকার আয়োজন দেখে মোটামুটি ভালো লাগছিল।
আর অনেকেই পিঠা খেতে বলছিল, কিন্তু আমরা তো পিঠা খাই না, বাইরের জিনিস। যাই হোক, এদিকে ঘোরাঘুরি করে দেখছিলাম পিঠাগুলো অনেক রকম আছে, অনেক পদেরই পিঠা, বিস্কুটও রেখেছে, যারা হাতে বানিয়েছে বিস্কুটগুলো সেগুলো নিয়ে এসেছে।
আর
আমরা যেহেতু গ্রামে থাকি, পিঠা উৎসব কেমন হয় তো এই প্রথম দেখলাম। আর অনেক স্টলও বসেছে এখানে, আর বাচ্চাদের মায়েরাও কিন্তু এখানে অনেকে আছে যারা বাচ্চাদের নিয়ে এসেছে, এতে খেলা করছে এই নাগরদোলায় আর হচ্ছে এগুলোতে। তো এগুলো দেখে কিন্তু ভালোই লাগছিল।
তো আমার
আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক ফলো শেয়ার করে দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। তো এই তো পিঠা উৎসবের আয়োজনটা অনেকটাই বড় ছিল। আর এখানে আরেকটা জিনিস দেখে ভালোই লাগছিল, একটা ওষুধের দোকানও ছিল, হয়তো পিঠা খেয়ে কোনো সমস্যা হলে এখান থেকে ওষুধও নিতে পারবে। আর পরিচিত হওয়ার জন্য একটা হোমিওপ্যাথি ওষুধের দোকান বসেছিল। পিঠাপুলির আয়োজনে সব কিছু মোটামুটি ভালোই। তো এবার আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম, আমরা কারা কারা এসেছিলাম, তো সবাই আমরা একসাথে এসেছিলাম পিঠা উৎসবে।
আর
অনেকের সাথে দেখা হলো, সবাই একটু হাই বলে দিল। আমার ফলোয়ারদের যারা আমার নিয়মিত ভিডিও দেখে তারা বুঝতেই পারবেন। তো এই তো আমার মেয়েটাকে একটু খুঁজে খুঁজে আনছিলাম, ও ঘুরে ঘুরে দেখছিল একা একাই। তো এবারে যাব একটু বাজারে, এখান থেকে বের হয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম এই জায়গায়। আর জায়গাটা কিন্তু সুন্দর ছিল। তো এবার বের হয়ে এসে একটু বাজারেই যাব।
আর আজকে
বৃহস্পতিবার সকাল থেকে অনেক প্যারার মধ্যে থাকতে হয়, আর আমার মুখটা কেমন একটা লাগছিল। এই দোকানে এসে কিন্তু আমরা অনেকটা জিনিস কেনাকাটা করেছি। আর এই দোকানে কিন্তু সব রকম জিনিস পাওয়া যায়, বিয়ের সাজ থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু এই দোকানে পাওয়া যায়। তো এখান থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করি। আজকে অনেক কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে নিলাম।
আর কয়েকদিন।
একদিন পর বাবার বাড়িতে যাব একটা বিয়ের অনুষ্ঠানে, সেই জন্য মূলত এখানে আসা, পিঠা উৎসবে আসলাম। আর এই দোকান থেকে একটু জিনিস কেনাকাটা ছিল সেগুলো করে নিলাম। আর এই দোকানটা অনেকটাই ভালো জিনিস ছিল। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।